নমস্কার, আপনারা দেখছেন Liberty, আমি অ্যানোনিমাস। শোনা যাচ্ছে রাজ্যপাল CvAnandaBose তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একটি চিঠি দিয়েছেন। বলা যেতে পারে মুর্শিদাবাদ সংক্রান্ত বিষয় নিয়ে একটি রিপোর্ট দিয়েছেন এবং সেই রিপোর্টে তিনি 356 অর্থাৎ রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল করেছেন। প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রপতি শাসন যদি জারি হয় তাহলে কি এই রাজ্যের মানুষ তারা সুস্থ সবল থাকবেন? তারা Vote দিতে পারবেন? প্রশ্ন বিস্তর। আমরা এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে প্রথমেই জানিয়ে রাখবো যে আগামী 2026-এর এই সময়টাতে, অর্থাৎ এক বছর বাকি আছে, এই সময়টাতে রাজ্যে নির্বাচন হবে এবং এই নির্বাচন যদি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হয় তাহলে কি কি করার প্রয়োজন রয়েছে। প্রথমত, যে সমস্ত জেলাগুলো বারবার খবরের শিরোনামে থেকেছে, সন্ত্রাসের শিরোনামে থেকেছে, সেই জেলাগুলোকে চিহ্নিত করতে হবে। যদি রাষ্ট্রপতি শাসন হয় তাহলে এই জেলাগুলোকে আগে থেকে চিহ্নিত করার জন্য যে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া দরকার সেটা আগে নিতে হবে। কোন কোন জেলা আমরা সরাসরি দেখে নেব। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে জানেন আপনারা কি ঘটনা ঘটেছে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সীমান্তবর্তী এলাকা বাংলাদেশের, সেখানে প্রচন্ড অপ্রীতিকর একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, বাংলাদেশিদের অনুপ্রবেশ ঘটছে। মালদা একই ঘটনা, মোথাবাড়িরও ঘটনা কয়েকদিন আগে আমরা দেখলাম। উত্তর দিনাজপুর সীমান্তবর্তী এলাকা, ভয়াবহ জায়গা। কোচবিহার একইভাবে বারবার খবরের শিরোনামে থেকেছে, ভয়াবহ জায়গা, সীমান্তবর্তী এলাকা সেটাও। বহরমপুর একটা নির্দিষ্টভাবে সেখানে বারবার সাম্প্রদায়িক অশান্তি লাগানোর চেষ্টা করা হয়েছে নানা সময়। হাওড়া, হাওড়াতে প্রচুর রোহিঙ্গারা থাকছে এমনটা অভিযোগ উঠে আসছে। প্রচুর বাংলাদেশিরা তারা হাওড়াতে বসবাস করছে, এই সমস্ত অভিযোগগুলো সামনে উঠে আসছে। আমরা সবটা দেখে নিলাম। এবার এই জায়গাগুলো যদি নির্দিষ্টভাবে চিহ্নিত করে এখানে নিরাপত্তা ব্যবস্থা বা সাধারণ মানুষের যারা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে চান, যারা Vote দিতে চান, যারা শিক্ষিত সমাজের অংশ হয়ে থাকতে চান, তাদের যদি নিরাপত্তা দেওয়া সম্ভব হয় তাহলে এই রাজ্যে পরিবর্তন সম্ভব। এই পকেট এলাকাগুলোতে বিশেষ নজর দেওয়ার পাশাপাশি 355 বা 56 যদি এ রাজ্যে হয় তাহলে তারও কি কি করা উচিত। SubhenduAdhikari বারবার বলছেন যে রাজ্যে যদি নির্বাচন করাতে হয় তাহলে 355 বা 56-র মাধ্যমে রাজ্যে নির্বাচন করাতে হবে, না হলে Election কমিশন নির্বাচন করাতে পারবে না। শান্তিপূর্ণ নির্বাচন প্রক্রিয়া সেটা Election কমিশন তারা করাতে পারবে না, এমনটা অভিযোগ করছেন বিরোধী দলনেতা SubhenduAdhikari. তার বক্তব্য যে যে সমস্ত এলাকাতে 20% নিচে হিন্দু রয়েছে বা 15% নিচে হিন্দু রয়েছে সেই সমস্ত এলাকাগুলোকে চিহ্নিত করতে হবে, আলাদা করে হিন্দু বুথ করতে হবে, যেই বুথে গিয়ে হিন্দুরা Vote দেবেন, না হলে হিন্দুরা সংশ্লিষ্ট জায়গাগুলো থেকে ভোটদান যে কর্মসূচি সেখান থেকে বিরত থাকবেন, কারণ তাদের প্রাণের ভয় রয়েছে। হিন্দুরা যাতে Vote দিতে পারেন সে বিষয়টা নিশ্চিত করতে হবে, এইটা SubhenduAdhikari দাবি করছেন। এরপরে আমরা সরাসরি দেখব যে শাসক অনুগত যে সমস্ত আইএস এবং আইপিএস অফিসাররা রয়েছে তাদেরকে সরাতে হবে। পুলিশের যে নিষ্ক্রিয় ভূমিকা সেটাও আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই সমস্ত আইএস এবং আইপিএস অফিসারদের যদি সরিয়ে দেওয়া যায় এবং নিরপেক্ষ আইএস এবং আইপিএস অফিসারদের যদি নির্বাচনের কাজে ব্যবহার করা যায়, তাহলে নির্বাচন প্রক্রিয়া অনেকটা সহজ সরল হবে, সাধারণ মানুষ Vote দানে অংশগ্রহণ করবেন এবং ভোটও পড়বে। Vote পড়লে গণতন্ত্রের জয় হবে। এবার কেন্দ্রীয় বাহিনীর প্রসঙ্গে আসি। গত লোকসভা নির্বাচন অর্থাৎ 2024-এর নির্বাচনে আমরা সরাসরি দেখেছি রাজ্যে প্রায় 3.5 লক্ষের ওপর কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল। গোটা দেশে Vote, তখন বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। এই আবহে দাঁড়িয়ে এ রাজ্যের ক্ষেত্রে কেবলমাত্র 3.5 লক্ষের মতো কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের ঘটনা প্রায় নজিরবিহীন। বিরাট পরিমাণ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল, বিরাট সংখ্যক কেন্দ্রীয় বাহিনী গোটা রাজ্য জুড়ে তারা কাজ করেছে। আগামী যে বিধানসভা নির্বাচন কয়েকটি রাজ্যে মাত্র রয়েছে, ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ হাই অ্যালার্টে রয়েছে। পশ্চিমবঙ্গের নিরাপত্তা ব্যবস্থা, মানুষের নিরাপত্তা ব্যবস্থা খুব খারাপ জায়গা, ফলে এখানে কেন্দ্রীয় বাহিনী আরো বেশি মোতায়েন হতে পারে এমনটা আমরা খবর পাচ্ছি, এবং যদি সেটা হয় তাহলে সেই সংখ্যাটা প্রায় 5 লক্ষ ছাড়িয়ে যেতে পারে। ফলে কেন্দ্র বাহিনী অনেকটা পরিমাণ থাকবে, কিন্তু সেই কেন্দ্র বাহিনীকে সক্রিয় হতে হবে। যদি সক্রিয় কেন্দ্র বাহিনী না হয় তাহলে সাধারণ মানুষ ভোটদানের যে কর্মসূচি তাতে তারা সরাসরি অংশগ্রহণ করতে আসবে না, কারণ কেন্দ্র বাহিনীকে সঠিকভাবে রুট মার্চ করতে হবে এবং যারা রুট মার্চ করায় তারা সাধারণত পুলিশ, সেই পুলিশকেও নিরপেক্ষ হতে হবে। আগেই বললাম, যদি পুলিশ নিরপেক্ষ না হয়, যদি শাসক দলের ক্যাডার হিসাবে পরিচিত বা অনুগত হিসাবে পরিচিত পুলিশ অফিসার বা পুলিশ যারা কর্মীরা রয়েছেন, কর্তারা রয়েছেন, তাদেরকে যদি সরানো যায়, যদি নিরপেক্ষ পুলিশ মোতায়েন করা হয়, তাহলে রুট মার্চ সঠিক হবে। কেন্দ্রীয় বাহিনী যদি প্রলোভনে পানা দেয়, বিভিন্ন প্রলোভন তাদেরকে দেওয়া হয়, সেই প্রলোভনে যদি পানা দেয় তাহলে নির্বাচন সঠিকভাবে সম্পন্ন হবে। এবং যারা Vote করায়, বলা যেতে পারে রাজ্যের শাসক দলের মাসল পাওয়ার, যারা Vote করায় তাদেরকে চিহ্নিত করতে হবে। তাদেরকে কিভাবে চিহ্নিত করতে হবে? তাদেরকে প্রথমত হচ্ছে ঘরে ঘরে ছাপা দিতে হবে, ঘরে যে সমস্ত যত অস্ত্র আছে, অবৈধ অস্ত্র, সমস্ত অস্ত্রগুলোকে বাইরে বার করতে হবে, নজরবন্দি করতে হবে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে সরাসরি গ্রেপ্তার করো, গ্রেপ্তার করে ঢুকিয়ে দাও। অন্তত মানুষ নিশ্চিন্তে যাতে বাইরে বেরিয়ে থ্রেটের মুখে না পড়ে, হুমকির মুখে না পড়ে Vote দিতে গিয়ে, সেই বিষয়টা যাতে মানুষ নিশ্চিত হন, মানুষ যাতে শান্তি মাথায় বাইরে বেরিয়ে গিয়ে ভোটটা দিয়ে আসেন, যাতে এই সমস্ত দুষ্কৃতীদের মুখোমুখি না হন, সেই বিষয়টা নিশ্চিত করতে হবে কমিশনকে। অর্থাৎ কমিশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে যদি এ রাজ্যে 355 বা 356 প্রয়োগ করা হয়, তাহলে মানুষ আগেভাগে সচেতন হবে এবং যারা দুষ্কৃতী রয়েছেন তারা আতঙ্কিত হবে। আরেকটা বিষয় শেষ, যেটা হলো এ রাজ্যের পরিস্থিতি এখনো মণিপুরের মতো জায়গায় যায়নি, কিন্তু মণিপুরের মতো জায়গায় যেতেও বেশি দিন সময় নেই। ফলে আগে ভাগে যদি সাবধানতা অবলম্বন করা যায় তাহলে মানুষ Vote দিতে পারবেন এবং এই Vote দেওয়াটার উপরে নির্ভর করছে রাজ্যের পরিবর্তন হবে কি হবে না। আপনারা কোন দিকে, পরিবর্তনের পক্ষে না প্রত্যাবর্তনের পক্ষে? দেখতে থাকুন Liberty.